أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ووجدك ضالا فهدى.
ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
ووجدك ضالا فأغنى.
فأما اليتيم فلا تقهر.
وأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
صدق الله العظيم.
صدق الله العظيم.
একশত ত্রিশ ফরজ কই একে একে, বয়াত বন্দি করে দিলে মনে কিবা তাকে।
বন্দি করে দিলে মনে
পাঁচ কামে মুসলমানি পাঁচ ফরজ তার,
মুসলমানি
কালিমা নামাজ রোজা হজ আর যাকাত।
কালিমা নামাজ রোজা হজ আর যাকাত।
আলিমের কাছে বুঝো এর হাকিকত।
আলিমের কাছে হাকিকত।
পাঁচ গুসলে পাঁচ ফরজ ইহতিলাম জানাবাত,
গোসলে পাঁচ ফরজ ইহতিলাম জানাবাত।
হাইজ ও নেফাস। নামাজেরই পাঁচ ওয়াক্ত তারও ফরজ পাঁচ। হুজুর মাঝে চাইর ফরজ শুনো তার কথা, মুখ হাত পাও দৌ মুসাহ করো মাথা। নবীজির চার কুরসি দিশা করলে সাফ, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব হাশিম ও মনাফ। চার মজমে চার ফরজ মুমিন সকলি, হানাফি শাফাই মালিকি ও হাম্বলি। গোসলতে তিন ফরজ রাখিও স্মরণ, নাকে মুখে পানি দিয়ে ডুবাও বদন।
মুখে পানি দিয়ে ডুবাও বদন।
তয়ম্মুমে তিন ফরজ শুনন এক জাত, নিয়ত করিয়া মুসাহ কর মুখ হাত।
আমানতু বিল্লাহর মাঝে আরো ফরজ সাত। আল্লাহর উপরে ঈমান আনন এক জাত। ফেরেশতা আসমানি কিতাব রাসূল তকদীর। মরার পরে জিন্দা হওয়া কিয়ামতে ইয়াকিন। নমাজেতে তেরো ফরজ ছাড়িলে বিপাক। বদন পাক কাপড়া পাকার জায়গা পাক। সতর ডাকো কিবলা মানো নিয়ত করো আর খাড়া হয়ে বলো মুখে আল্লাহু আকবার। কিরাত পড়ো রুকু করো সিজদা করো আর কায়দায় আখড়া করে কামে হবার। দিন রাতে সতেরো রাকাত নামাজ পড়তাম। একশত ত্রিশ ফরজ হইল তামাম।